পারতেছেন?
আপু আসসালামু আলাইকুম। ওনারা দুইজনও চাকরিজীবী, ওনারা এটা দেখতে দেখতে আমি ওইটা আপনাকে শেষ করতেছি, আপনি ভিতরে যান আপু।
এই আপনি দুই আঙুল এভাবে ঘুরান না, এভাবে ঘুরালে ইজিলি হয়ে যাচ্ছে।
পারতেছেন না?
আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। আজকে হচ্ছে আমাদের মেহেদি মেকিং ক্লাস করানো হচ্ছে।
ওই তো না পারার মধ্যে ফেলবেন কেন? এইভাবে
তো আমাদের এখানে হচ্ছে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে আমাদের অনেকগুলো কোর্স আছে।
হ্যাঁ,
তো আমি হচ্ছে আজকে আমাদের এখানে হচ্ছে মেহেদি মেকিং, সেলাই, জিপসাম এই ক্লাসগুলো হচ্ছে বিভিন্ন রুমে। তো মেহেদি মেকিং ক্লাসটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা পেঁচাবেন না, মনে করে এটা ঘুরাবেন, এভাবে করে ঘুরাবেন, এইভাবে করে উল্টাই দেন, ঘুরে দেন, এই এই হ্যাঁ ঘুরান ঘুরান।
আমাদের হচ্ছে প্রত্যেকটা কাজ হাতে কলমেই হচ্ছে শেখানো হয়।
এবার আঙুলগুলো বের করে ফেলেন না, একটা আঙুল রাখেন।
আপু এটা হয়েছে, হয়েছে
ইসরাত আপু তো পারতেছে,
হ্যাঁ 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 আপু,
আপু।
মাশাআল্লাহ।
বিজয় বিজয়। এটা আবার খুলি, আবার খুলি আপু।
হ্যাঁ করেন।
আমি পিন ছাড়া করতেছি, পারতেছি।
হুম
একটু মোটা, একটু মোটা হয়েছে মনে হচ্ছে।
হয়েছে, হবে হবে, সবারই হবে।
হবে, একটু প্র্যাকটিস প্র্যাকটিস।
হুম,
দেখি আপু, দেখি আপু, তাহলে ইয়ে করে ফেলতে হবে।
এই আপু একদম চুপচাপ পারতেছেন না যে আপু পারবেন, প্র্যাকটিস করেন। এটা হচ্ছে বাসায় আজকে প্র্যাকটিস করবেন সবাই।
একদিকে হচ্ছে আমাদের সেলাইয়ের ক্লাস হচ্ছে, আমি ওটাই।
এখানে সেলাইটা বাদ দিব না, এক ইঞ্চি যে সেলাইটা আছে ওটা তো বাদ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য তো আলাদা করে নেব।
এই আপু বুঝতেছেন, আপনার তো ব্লাউজে বলছিলেন সমস্যা বেশি।
এই আপু শর্ট
কামিজে তেমন একটা সমস্যা নয়, তালপাটগুলো মিলাইতে একটু প্রবলেম হয়ে যায় আর কি মাঝে মধ্যে।
আপু এখানে জোড়া কাপড় কাপড় একটা
আর উনি কি বলতেছে শোনো,
এটা দেখছি এখন।
শুনছি আপু।
আমাদের মেইনলি দরকার হচ্ছে কামিজটাই, কামিজ।
কামিজ সালোয়ার, আবার এখন কাফতানটা অনেকে একটু পরে।
হ্যাঁ।
ধরে এই ইয়েটা,
না বের তো ছিদ্র তো ঠিকই আছে।
আরে না, ছিদ্র ঠিক থাকবে না।
এই ইয়েটা আগে এভাবে করে ফেলবেন, এভাবে করে এদিক দিয়ে একটু টাইট দিবেন।
ওই আল্লাহ, ছিদ্র ঠিক থাকবে না। ওরে আল্লাহ।
হ্যাঁ, এই যে আপনার।
এই দেখছেন?